Complete graphics design with freelancing কোর্সে আসলে কি কি থাকছে? বাকি সব কোর্সের মতো আমিও কি শুধুমাত্র কি বেসিক শিখিয়ে আপনাদের ছেড়ে দিব, নাকি শুধুমাত্র ফাইবারে অ্যাকাউন্ট করে আপনাদের রেখে দিব? না, এমনটা ভাবার কোনো দরকার নেই। মার্কেট প্লেসের এমন সব সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স এবং লোকাল ক্লায়েন্ট হান্টিং থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট হান্টিংয়ের সমস্ত প্রসেস একেবারে হাতে কলমে দেখিয়ে দিব, যাতে করে 4 মাসে যদি আপনি পুরোপুরি লেগে থাকেন তাহলে কাজ পেতে যাতে আপনার কোনো কষ্ট না হয়। এবং জাস্ট কোর্সের আউটলাইন দেখলে আপনি বুঝতেই পারবেন যে আসলে এই টাইপের একটা কোর্স কিন্তু আপনি এত কম প্রাইসে কখনোই পাবেন না। তো চলুন এক নজরে জাস্ট আমাদের এই কোর্সে কি কি বিষয়গুলো থাকছে সেইটা আমরা দেখে নিই। আমার এই কোর্সে থাকছে জুমের সর্বমোট 70 প্লাসেরও বেশি লাইভ ক্লাস, যেখানে 35 প্লাস থাকবে মেইন ক্লাস এবং 30 প্লাস থাকবে সাপোর্ট ক্লাস। সো মেইন ক্লাসে বোঝানো বিষয়গুলো যদি আপনার বুঝতে কোথাও কোনো প্রবলেম হয় তো সেইটা আপনি কিন্তু সাপোর্ট ক্লাসে ইজিলি সলভ করতে পারবেন। তাছাড়াও সাপোর্ট ক্লাসের বাইরে যদি আপনার কোনো একটা বিষয় নিয়ে কোনো প্রবলেম হয় তো সেইটা কিন্তু জাস্ট আপনি যে কোনো সময় আমাকে নক করলেই আমাকে অলওয়েজ অ্যাভেলেবল পাবেন। তাই আপনার ডিজাইনের যে কোনো সমস্যা নিয়ে আপনার একদমই চিন্তা করতে হবে না। থাকবে 15 প্লাস কোম্পানি ও মার্কেট প্লেস ভিত্তিক প্রজেক্ট ক্লাস, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে বর্তমান মার্কেটে ঠিক কোন কাজের বেশি চাহিদা আছে বা মার্কেটে কোন কাজটা ঠিকমতো হয় এবং আপনি কোম্পানিতে যে কাজগুলো বেশিরভাগ হয়ে থাকে তার সমস্ত ডিটেলস আলোচনা করবো আমরা এই ক্লাসগুলোতে। থাকবে লোকাল প্লাস ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট হান্টিংয়ের সমস্ত সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স, যার মাধ্যমে যেটা আমি ফার্স্টেই বললাম যে কোর্সে যদি আপনি শেষ পর্যন্ত লেগে থাকেন তাহলে আপনি কাজ পেতে অবশ্যই বাধ্য। থাকবে পার্সোনাল পোর্টফোলিও বিল্ড আপ নিয়ে স্পেশাল ক্লাস, যেটার মাধ্যমে কিন্তু আপনি আপনার ডিজাইন নিয়ে খুব ভালো একটা পোর্টফোলিও বিল্ড আপ করতে পারবেন, যেটা কিনা আপনার ক্লায়েন্ট অবশ্যই পছন্দ করবে। এআই নিয়ে অনেকেরই অনেক চিন্তা হয়, সো এআইকে আপনার ডিজাইনের হেল্পার বানানোর জন্য থাকবে স্পেশাল মাস্টার ক্লাস, যেটার মাধ্যমে আপনি এআইকে ইউজ করে কিন্তু খুব সহজেই সুন্দর সুন্দর ট্রেন্ডি ডিজাইনগুলো করতে পারবেন। সপ্তাহে 4 দিন করে 2 দিন মেইন প্লাস 2 দিন সাপোর্ট, এমন করে 140 ঘন্টার বেশি সময় ধরে চলবে 4 মাসের এই ফুল কোর্স। থাকবে নিজের স্কিল যাচাইয়ের জন্য 4টা প্রজেক্ট ভিত্তিক পরীক্ষা, যার মাধ্যমে আপনি ক্লায়েন্টকে কিভাবে ফাইল সাবমিট করবেন, কোন কোন বিষয়গুলো ক্লায়েন্টকে দিলে সে স্যাটিসফাই হবে, তার প্রত্যেকটা বিষয় আপনাকে A to Z হাতে কলমে দেখানো হবে। থাকবে প্রিমিয়াম সব ডিজাইন, এবং আপনার যদি এই সেক্টরে একেবারে জিরো নলেজ থাকে তাও কোনো প্রবলেম নেই, কারণ আমরা একেবারে বেসিক থেকেই শুরু করব। বর্তমান মার্কেটের ট্রেন্ডকে ফলো করে সমস্ত ট্রেন্ডি ডিজাইনগুলো এবং অ্যাডভান্স ডিজাইনগুলো শেখানো হবে, যাতে করে আপনি সবার থেকে এমনিতে এক ধাপ এগিয়ে থাকবেন। আপনার ডিজাইনের জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্রের প্রয়োজন হয়, তাই এই কোর্সে এনরোল করলেই আপনি পেয়ে যাচ্ছেন 500 প্লাস প্রিমিয়াম রিসোর্স, যেটা ইউজ করে কিন্তু আপনি চাইলে খুব সহজে আপনার ডিজাইনকে জাস্ট নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। তাছাড়াও ব্যাচের সেরা একজন পেয়ে যাবেন misun academy র পক্ষ থেকে স্পেশাল গিফট এবং কোর্স শেষে সার্টিফিকেট তো থাকছে। জাস্ট এ তো গেল কোর্সের একটা ছোট্ট ওভারভিউ। আপনি যদি কোর্সে এনরোল করে থাকেন, কথা দিলাম জাস্ট এর থেকে আরও দ্বিগুণ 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 বেশি পাবেন। এবং আমি কিন্তু কোনো কথায় না, জাস্ট কাজে বিশ্বাসী। তাই সিদ্ধান্ত নিয়ে ফেলুন। দেখা হচ্ছে সেকেন্ড ব্যাচে।